আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সকল প্রকার কৃষক, তরুণ উদ্যোক্তা এবং কৃষিপ্রেমী বন্ধুদের জানাই Help Agro Bangla YouTube চ্যানেলে স্বাগতম। তো আমার ভিডিওটা আপনারা যে যেখান থেকে দেখছেন, দেশ এবং দেশের বাইরে থেকে, যে প্রান্ত থেকে, চলুন শুরু করা যাক। পেঁপের পাশাপাশি কোন ফসল সাথী হিসেবে দিলে পেঁপের জন্য সেটা বেটার হয়, তো এটা আপনাদের জানানোর জন্য সবচেয়ে ভালো হয় আমি মনে করি যত রকমের কপি আছে, পেঁয়াজ আছে, তারপরে আপনার আছে হলো রসুন আছে, আলু, এইসব ক্ষেত্রে সবচেয়ে পেঁপে ভালো হয়। তারপরে সবচেয়ে ভালো হয় আপনার হলো এই ধনিয়া পাতা খেতে। আর তার সাথে ভালো হয় হলো যদি নাকি আপনি কোনো রকম ফসল না দেন, সেটা হলো সবচেয়ে ভালো হয়। তো তারপর আপনাদের সঙ্গে মানে যে কথাটা বলতেছি যে সাথী ফসল হিসেবে যদি পেঁপেতে অন্য কোনো কিছু দেওয়া হয় তাহলে পারে আপনার এই ই হয়, এই বাড়তি একটা যে টাকা যে খরচ হয়, সার, মেডিসিন, বিষ, কীটনাশক, সেটা কিন্তু আপনার উঠে যাইতেছে। সেই খরচটা আপনার এই সাথী ফসল হিসেবে যেটা দিতেছেন, যেমন ফুলকপি, উলকপি, পেঁয়াজ, রসুন, তারপরে আছে আলু, ধনিয়া পাতা, এর পাশাপাশি আপনার এই সবজিতে সব রকমের খরচ আপনার উঠে যাইতেছে, ঠিক আছে। এই জন্য এই আপনাদেরকে আমি বলে থাকি যে পেঁপের পাশাপাশি যে কোনো জিনিস সবজি আপনার সাথী হিসেবে দিতে পারেন। অনেকে গাজর দেয়, তো গাজর দিলে পারে হয় কি আপনার মার খায়, পেঁপে গাছের গ্রোথটা চিকন হয়ে যায়, অতটা ভালো থাকে না। এই জন্য আপনারা এই গাজরটা দিবেন না, ঠিক আছে। পেঁপের পাশাপাশি এই ফুলকপি দেখতেছেন, এই ফুলকপি, উলকপি, পাতাকপি এগুলোই বেটার। যেমন গাছটা গ্রোথ থাকে, এ দেখেন এই যে কি সুন্দর লাগতেছে প্রত্যেকটা, হ্যাঁ আপনার এই কোন রকম ঘাস নাই, স্বচ্ছ চকচকে ঝকঝকে। আবার গোড়ায় অলরেডি মাটি পড়ছে, যেরকম আপনি কুয়াশার পানি পড়ে কোনো রকম ক্ষতি না হইতে পারে। তো এই জন্যই আপনাদেরকে একটা বলি যে আপনারা এই পেঁপে চাষ করবেন এটা ঠিক, কিন্তু এই পেঁপের পাশাপাশি কোন সবজিটা দিবেন, এই জন্য আপনার এই আমার এই ছোট্ট একটা ভিডিও দেওয়া, যাতে আপনাদের কোনো রকম কাজে আসে। যেরকম আপনার এই পেঁপেতে এই আপনার এই কোনো রকম রোগ বালাই বা মাকড়সা বা কোনো রকম সমস্যা নাই, কেন নাই, এটা আপনার এই স্প্রে করা হয় হলো আপনার এই ফুলকপিতে বিভিন্ন রকমের কীটনাশক স্প্রে করা হইতেছে। সেই ক্ষেত্রে আপনার এই যেরকম এই স্প্রেডার, এদের যে গ্যাস দক, এটা কিন্তু টোটালি আপনার এই পেঁপেতে পাইতেছে। আর এই কাজে এই পেঁপের মধ্যে কোনো রকম আপনার এই রোগ বালাই ধরতে পারতেছে না, যেহেতু স্প্রে করা হইতেছে, হরমোন স্প্রে করা হইতেছে, স্প্রে করা হইতেছে আপনার হলো কীটনাশক, যেটা আপনার পোকামাকড় আপনার কোন রকম নাই। পাতাকপি বা যে কপি দিছে এর পাশাপাশি যেরকম স্প্রে করা হইতেছে সেই জিনিসটা কিন্তু আপনার এই পেঁপে তো ভালো কাজ করতেছে। এই জন্যই বাড়তি কোনো ওষুধ এই পেঁপে গাছে দিতে হইতেছে না, কাজ হলো আপনার জিনিসটা ভালো চলতেছে। তো এই জন্যই দেওয়া। আর কতটা গ্রোথ করে সবচেয়ে ফুলকপি মানে উলকপি, পাতাকপি এইসব খেতে আপনার সেচ দেওয়া হয়, যত্ন দেওয়া হয়, সেই যত্নটা কিন্তু পেঁপেতে বাড়তি কোনো যত্ন দেওয়াই হইতেছে না। এই জন্য পেঁপে গাছটা গ্রোথ পাইছে, ভালো আছে। আপনারা ঠিক এইভাবেই দিবেন যদি ভালো একটা ফসল, ভালো একটা যত্ন পাইতে চান। মনে হইতেছে কি পেঁপে গাছ দিয়ে আপনি তেল চড়াইতেছে, চিকচিক করতেছে। এখন এত বেশি রোদ, কিন্তু গাছটা কিন্তু টলার কথা এই রোদের কারণে, তবে কিন্তু টল নাই, একদম চিকচিক চিকচিক করতেছে কালো। আর একটা কথা হলো, আপনারা এই অনেকে বলে যে ভাই কয় হাত কয় হাত দিব, কয় হাত কয় হাত দিলে আপনার এই পেঁপে গাছে সবচেয়ে ভালো হয়। তো অনেকে দেয় ভাই চার হাত বাই চার হাত, ঠিক আছে, সেটা একটু আমার মনে হয় যে গণই হয়। আপনার এই ফেব্রুয়ারি মাস আসবে, তখন এই গাছটা এমন কালো চিকচিক করবে, কারণ কি যত বেশি খরা তত বেশি এটা ভালো। খরা ছাড়া আপনারা সার দেবেন না। শীতের মধ্যে এই চারা তিন মাসের মধ্যে কোনো সার সার পাবে না। তিন মাসের মধ্যে কোনো কোনো রকম সার দিবেন না, সার দিলে এটা গ্রোথ ভালো করবে না। আর এই তিন মাস পার হয়ে যাব, ফুল আসবে, প্রতিটা গাছে আপনার ফুল আসবে ফেব্রুয়ারি মাসে। তখন আপনার করতে হবে কি, টোটালে আপনার এই পেঁপে গাছেতে যত রকমের সার মেডিসিন আছে যেটা দিলে এই গাছ ভালো থাকে, আপনাকে টোটালি সেরকম কিছু খাওয়াইতে হবো, ঠিক আছে। এখানে আপনার কীটনাশক, শুধু কীটনাশকটা ব্যবহার করবেন, স্প্রে, শীতের মধ্যে শুধু স্প্রেটাই ব্যবহার করবেন এই, কিন্তু কোনো রকম আপনি সার সার হ্যাঁ এগুলো দিবেন না, জাস্ট খালি কীটনাশকটা ব্যবহার করবেন যাতে কোনো রকম পোকামাকড় এগুলো না লাগে। আর যেহেতু আপনারা বেড করে করবেন, বেড করে করলে হবে কি, কুয়াশার পানিটা গাছের গোড়ে জমা হবে না, ঠিক আছে, উপরে সূক্ষ্ম থাকবে, আপনার শিকড় ভালো থাকবে, পচার কোনো সম্ভাবনা নাই। এটাই সবচেয়ে মূলত ইম্পর্টেন্ট কথা, যেটা আপনাদের সবচেয়ে ভালো কাজে আসবে। আর এই যে দেখতেছেন এখানে টোটালি আপনার কপি খেতে সবচেয়ে ভালো হয়। কপিটা উঠে যাওয়ার পর কিন্তু এটা ভরপুর একটা যত্ন পাবে, গাছগুলো শুধু থাকবে চকচকে ঝকঝকে। আর আমি সার দেওয়ার কথাটা বললাম এটাই যে ফেব্রুয়ারি মাসে আপনার sulphur, boron, potash, T S P, M O P, শুধু আপনার এই ইউরিয়া সার বাদ দিয়ে, সাদা সার বাদ দিয়ে সব রকমের সার মেডিসিন খাটাতে পারবেন ও গ্রহণ করবে। টোটালি ফল পাবেন আপনি, বাজারজাত করতে পারবেন সাড়ে পাঁচ মাস বয়সে। আর এর মধ্যে ফেব্রুয়ারি মাসে রাতের বেলায় আপনাকে সেচ দিতে হবে, সেটা চার থেকে পাঁচবার সেচ দিবেন, তাহলে সবার আগে পেঁপে বাজারজাত করতে পারবেন ইনশাল্লাহ। কারণ ওই সময় সর্বোচ্চ কম্পিটিশন থাকে দামের ব্যাপারটা, ভরপুর দাম পাওয়ার জন্য কে কার আগে বাজারে দিতে পারবে, যে আগে দিতে পারবে সেই মনে করেন যে পঞ্চাশ থেকে ষাট সত্তর টাকা কেজি বিক্রি করতে পারবে নতুন গাছের পেঁপে। সম্মানিত দর্শক, নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে আবার হাজির হব। সে পর্যন্ত Help Agro Bangla র সঙ্গেই থাকুন।